দেখুন কামরাঙ্গার চাটনিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। দেখেই কিন্তু লোভ লাগবে এই কামরাঙ্গার চাটনি। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আমার খুব পছন্দের একটি রেসিপি নিয়ে, কামরাঙা। এই কামরাঙা এমনি চাট করে খান বা চাটনি বানিয়ে খান বা আচার করে রাখুন, সব কিছুতেই কিন্তু অসম্ভব মজাদার। আজকে আমি আপনাদের এই কামরাঙাগুলো দিয়ে সুন্দর চাটনি বানিয়ে দেখাবো। কামরাঙা চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে, আবার এমনি খেয়ে নিতেও খুব ভালো লাগে। শুধু লবণ দিয়ে দিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে, কারণ এগুলো সব পাকা পাকা কামরাঙা। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে কামরাঙাগুলো। এবার কামরাঙাগুলোকে কেটে নেব। প্রথমে এর যেই শিরগুলো আছে সেগুলো হালকা করে একটু এইভাবে তুলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কামরাঙাটাকে যে কোনো শেপে কাটতে পারেন, মানে যে কোনো আকৃতিতে আপনারা কাটতে পারেন, কিন্তু আমি এইভাবে গোল গোল করে কাটছি, কারণ দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর কামরাঙার ভেতরের বীজগুলোকে কিন্তু হালকা করে বের করে দিতে হবে।
স্টার লাগছে, স্টার দেখতে। কি
হ্যাঁ, না এখন খাবো না, তাহলে ক্যামেরাম্যান পেছনে আছেন, এক্ষুনি চিৎকার শুরু করে দেবেন।
<laughs>
লুকিয়ে খেতে হয় এগুলো, এসব জিনিস দেখিয়ে খেলে সমস্যা। সবগুলো কামরাঙাকে এরকম সুন্দর স্টার বানিয়ে কেটে নিতে হবে। সবগুলো কামরাঙাকে খুব ভালো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর এগুলো দিয়ে আপনাদের চাটনি তৈরি করে দেখাবো।
স্টার হয়ে গেছে। চাঁদ এদিকে দেখতে পাচ্ছেন, মুন
মানে ওই সবার সামনে মন বলছো, বাকি সময় কি অন্য কিছু করবে,
স্টারের। <laughs> তোমার খেতে ইচ্ছা করছে যদি খাও না, মুখের সামনে নিয়ে গিয়ে রেখে দিচ্ছ কেন?
দিয়ে পরে বকবে কিছু হলে।
না না খাও। কেমন লাগছে?
টক টক মিষ্টি মিষ্টি। কামরাঙাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন।
ফোড়নটাকে আগে ভালো করে একটু ভেজে নেব, যেন ফোড়ন থেকে খুব ভালোভাবে ধোঁয়া উঠতে শুরু করে।
ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেল।
এবার আমি কেটে রাখা কামরাঙ্গাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে দেবো সামান্য হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করবো, যাতে কামরাঙ্গাগুলোর মধ্যে লবণটা ঢুকে গিয়ে কামরাঙ্গাগুলো খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। চলুন এবার ঢাকাটা খুলে নিই। কামরাঙ্গাগুলো কিন্তু একটু ভাজা ভাজাও হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু এটা চাটনি, তাই এখানে তো মিষ্টি দিতে হবে। আমি এখানে কিন্তু আজকে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। আর আমাদের ঘরে কামরাঙ্গার চাটনিতে একটু টক হালকা আর বেশি পরিমাণ মিষ্টির পরিমাণটা একটু বেশিই থাকে, কারণ না হলে বাপি কিছুতেই খাবেন না যদি মিষ্টির পরিমাণ বেশি না থাকে। তাই আমি মিষ্টিটা একটু বেশি করে ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু এর থেকেও কম করতে পারেন। গুড়টা দেওয়ার পর গুড়টাকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার কামরাঙার সঙ্গে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে কামরাঙার মধ্যে মিষ্টিটা ঢুকে যায় আর এটা একটু চাটনির মতো হালকা একটু আঠালো ভাব তৈরি হয়। বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই, যেহেতু চাটনি একটু মাখা মাখা খেতেই বেশ ভালো লাগে, তাই বেশিক্ষণ ফোটানোর কিন্তু কোনো দরকার নেই। দেখুন কামরাঙাগুলো গোল গোল করে কেটেছিলাম বলে কি সুন্দর দেখতে লাগছে, আর চাটনির কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। গরম ভাতে শেষ পাতে যদি এরকম একটা চাটনি থাকে তাহলে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা হয়ে যাবে। গুড়ের সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু গুড় দিয়েছি, গুড় পাক হতে কিন্তু বেশি সময় লাগে না, গুড় খুব তাড়াতাড়ি কিন্তু পাক হয়ে যায়। আর চাটনিও আমাদের তৈরি, দেখুন অনেক ঘন হয়ে গেছে আর একদম পাক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কামরাঙার চাটনিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। দেখেই কিন্তু লোভ লাগবে এই কামরাঙার চাটনি।
শেষ পাতে যদি এই কামরাঙার চাটনি থাকে তাহলে তো খাওয়াটা জমে যাবেই। আপনারাও একবার এইভাবে বাড়িতে কামরাঙা পেলে কামরাঙার চাটনি বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজাদার হয় এই কামরাঙা চাটনিটি।
আমাদের আজকের এই কামরাঙ্গা চাটনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।